গভীর রাত, চারদিক নিস্তব্ধ। এর মাঝেই একজন মা তার বুকের মানিককে শক্ত করে ধরে আছেন, কিন্তু নিষ্ঠুর সৈন্যরা মায়ের কোল খালি করে কেড়ে নিচ্ছে শিশুটিকে। কেন এই বর্বরতা? এই মাসুম বাচ্চাদের অপরাধ কি? আজকের ভিডিওতে আমরা শুনব সেই ঐতিহাসিক কাহিনী, যেখানে একপাশে ছিল অহংকারী ফেরাউনের ক্ষমতা, অন্যদিকে আল্লাহর নবী মুসা। এই গল্পে আমরা দেখব ফেরাউনের দম্ভ, জাদুকরদের হার মানা আর সবশেষে সমুদ্রের বুক চিরে বনি ইসরায়েলের পার হয়ে যাওয়ার সেই অবিশ্বাস্য দৃশ্য। চলুন মূল ঘটনায় যাওয়া যাক। ফেরাউনের রাজপ্রাসাদ গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ আহ! এক বিকট চিৎকারে কেঁপে উঠল পুরো প্রাসাদ। ফেরাউন বিছানায় উঠে বসেছে, ভয়ে তার শরীর কাঁপছে, চোখ বড় বড় হয়ে গেছে। সে স্বপ্নে দেখেছে বনি ইসরায়েলের এলাকা থেকে এক বিশাল আগুনের কুণ্ডলী ধেয়ে আসছে। সেই আগুন পুড়িয়ে ছাই করে দিচ্ছে তার প্রাসাদ, সিংহাসন আর পুরো রাজত্ব। সকাল হতেই রাজ্যের সব গণক আর জ্যোতিষীদের ডাকা হল। তারা স্বপ্নের ব্যাখ্যা দিল, যা শুনে ফেরাউনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। মহারাজ, বনি ইসরায়েল বংশে এমন এক ছেলের জন্ম হবে যে আপনার ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। এ কথা শোনা মাত্র ফেরাউন খেপে গেল। সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বলল, আমি ফেরাউন, আমি মিশরের খোদা, কোনো বাচ্চা আমার কিচ্ছু করতে পারবে না, বড় হওয়ার আগেই আমি তাকে শেষ করে দেব। তারপর সে এক নিষ্ঠুর হুকুম জারি করল, আজ থেকে বনি ইসরায়েলের ঘরে কোনো ছেলে শিশু জন্মালেই তাকে মেরে ফেলা হবে। প্রতিদিন বিকেলে মিশরের আকাশ বাতাস ভারী হয়ে উঠত মায়েদের কান্নায়। ঠিক এই কঠিন সময়ে বনি ইসরায়েলের এক ঘরে জন্ম নিলেন ফুটফুটে এক শিশু। মা তার সন্তানের দিকে তাকিয়ে আছেন।
নাম তার মুসা।
এক হাতে বাচ্চাকে জড়িয়ে ধরে অন্য হাতে তার মুখ চেপে রেখেছেন যাতে কান্নার শব্দ বাইরে না যায়, কারণ বাইরেই ঘুরছে ফেরাউনের জল্লাদরা। মা নীরবে চোখের পানি ফেলছেন। কলিজার টুকরাকে তিনি কিভাবে বাঁচাবেন? ঠিক তখনই আল্লাহ তার মনে বুদ্ধি দিলেন, তোমার বাচ্চাকে একটা সন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দাও, ভয় পেও না, আমি তাকে রক্ষা করব এবং আবার তোমার কোলেই ফিরিয়ে দেব। ভাবুন তো, একজন মায়ের জন্য এটা কতটা কঠিন, নিজের সন্তানকে নদীতে ভাসিয়ে দেওয়া। কিন্তু আল্লাহর ওপর ভরসা করে মা বুক বাঁধলেন, চোখের পানি মুছে শিশু মুসাকে সন্দুকে শুইয়ে কপালে শেষ চুমু দিলেন, তারপর ভাসিয়ে দিলেন নীল নদের উত্তাল স্রোতে। সন্দুকটি ঢেউয়ের তালে তালে ভেসে চলেছে। আল্লাহ পানিকে হুকুম দিলেন তাকে সাবধানে নিয়ে যেতে, কিন্তু কোথায়? আর এখানেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। যে শিশুকে মারার জন্য ফেরাউন এত আয়োজন করেছিল, সেই শিশু ভেসে গিয়ে ভিড়ল খোদ ফেরাউনেরই রাজপ্রাসাদের ঘাটে। শত্রুকে আল্লাহ পৌঁছে দিলেন শত্রুরই ঘরে। ফেরাউনের স্ত্রী আসিয়া ছিলেন একজন নেককার নারী। সন্দুক দেখে তিনি কৌতূহলী হলেন। ঢাকনা খুলতেই দেখলেন চাঁদের মতো সুন্দর এক শিশু। তার মায়া লেগে গেল। তিনি ফেরাউনকে বললেন, এই বাচ্চাটাকে মেরো না, আমরা একে লালন পালন করি, হয়তো সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকেই নিজেদের সন্তান বানিয়ে নেব।
ফেরাউন প্রথমে রাজি ছিল না, কিন্তু আল্লাহর ইশারায় সে শেষমেশ রাজি হল। আর এভাবেই মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন সেই ফেরাউনের প্রাসাদে, যে তাকে মারার জন্য হন্যে হয়ে খুঁজছিল। একেই বলে আল্লাহর খেলা। বছর কেটে গেল। মুসা এখন টকবগে যুবক, শরীরে যেমন শক্তি, মনেও তেমন সাহস। একদিন তিনি শহরের রাস্তায় হাঁটছিলেন। হঠাৎ দেখলেন এক মর্মান্তিক দৃশ্য। ফেরাউনের বংশের এক লোক বনি ইসরায়েলের এক দুর্বল লোককে নির্মমভাবে পেটাচ্ছে। লোকটা ব্যথায় চিৎকার করছে, কিন্তু কেউ তাকে বাঁচাতে আসছে না। মুসা আর সহ্য করতে পারলেন না। তিনি দৌড়ে গেলেন তাকে বাঁচাতে। জালিম লোকটাকে শুধু একটা ধাক্কা দিলেন, কিন্তু মুসার গায়ে ছিল প্রচণ্ড শক্তি। সেই এক ধাক্কাতেই লোকটা মাটিতে পড়ে মারা গেল। মুসা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তো তাকে মারতে চাননি। সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কিন্তু এই খবর আর চাপা থাকল না। ফেরাউন জেনে গেল। এবার সে হুকুম দিল, মুসাকে খুঁজে বের করে হত্যা করো। এক শুভাকাঙ্ক্ষী দৌড়ে এসে মুসাকে সাবধান করলেন, পালাও, ফেরাউন তোমাকে মারার পরিকল্পনা করছে। জীবন বাঁচাতে সেই রাতেই মুসা সম্পূর্ণ একা মিশর ছেড়ে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। দিনের পর দিন হেঁটে তিনি পৌঁছলেন মাদিয়ান নামের এক এলাকায়। সেখানে দেখলেন এক কুয়ার পাশে অনেক পুরুষ তাদের পশুপালকে পানি খাওয়াচ্ছে, কিন্তু একপাশে দুটো মেয়ে তাদের ছাগল নিয়ে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে। মুসা তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কেন দাঁড়িয়ে আছো? মেয়েরা বলল, পুরুষদের ভিড়ে আমরা যেতে পারছি না, আর আমাদের বাবা অনেক বৃদ্ধ, তাই তিনি আসতে পারেননি। মুসা কোনো কথা না বাড়িয়ে তাদের পশুগুলোকে পানি খাইয়ে দিলেন। পরে জানা গেল এই মেয়েদের বাবা ছিলেন নবী শোয়াইব আলাইহিসসালাম। মুসার সততা আর শক্তি দেখে নবী শোয়াইব খুশি হলেন। তিনি মুসাকে প্রস্তাব দিলেন, আমি আমার এই মেয়ের সাথে তোমার বিয়ে দিতে চাই, তবে শর্ত হল তুমি আট বছর আমার এখানে কাজ করবে, আর যদি দশ বছর করো সেটা তোমার ইচ্ছে। মুসা রাজি হয়ে গেলেন। শুরু হলো তার নতুন সংসার জীবন। দশ বছর কেটে গেল। এবার মুসা সিদ্ধান্ত নিলেন পরিবার নিয়ে মিশরে ফিরবেন। ফেরার পথে এক গভীর রাতে তারা পথ হারিয়ে ফেললেন। চারদিক অন্ধকার, হাড় কাঁপানো শীত। মুসা পরিবারকে বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি দূরে আগুন দেখেছি, দেখি আগুন আনতে পারি কিনা। তিনি এক পাহাড়ের কাছে গিয়ে অদ্ভুত এক দৃশ্য দেখলেন। একটা সবুজ গাছ দাউ দাউ করে জ্বলছে, কিন্তু গাছটা পুড়ে ছাই হচ্ছে না। আগুনের তেজ আছে, কিন্তু গাছের কোনো ক্ষতি হচ্ছে না। মুসা অবাক হয়ে কাছে গেলেন। হঠাৎ এক গম্ভীর আর অলৌকিক কণ্ঠস্বর ভেসে উঠল, হে মুসা! মুসা চমকে এদিক ওদিক তাকালেন। জনমানবহীন এই জায়গায় কে ডাকে? কণ্ঠস্বর আবার বলল, আমি তোমার রব, তোমার পায়ের জুতো খুলে ফেলো, তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় আছো। আমি আল্লাহ, আমার ছাড়া আর কোনো মাবুদ নেই।
মুসা ভয়ে আর বিস্ময়ে কাঁপতে লাগলেন। স্বয়ং আল্লাহ আজ তার সাথে কথা বলছেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটা আমার লাঠি, এটা দিয়ে আমি হাঁটার সময় ভর দিই, আবার ছাগলদের জন্য পাতা পাড়ি। আল্লাহ বললেন, লাঠিটা মাটিতে ফেলে দাও। মুসা লাঠি ফেলতেই সেটা বিশাল জীবন্ত অজগরে পরিণত হল। সাপটা ফনা তুলে মুসার দিকেই ছুটে এলো। মুসা ভয় পেয়ে দৌড় দিলেন। আল্লাহ অভয় দিয়ে বললেন, ভয় পেও না মুসা, সাপটাকে ধরো। মুসা সাহস করে সাপের ল্যাজ ধরতেই সেটা আবার সাধারণ লাঠি হয়ে গেল। এরপর আল্লাহ দ্বিতীয় মোজেজা দেখালেন, বললেন, তোমার হাত বগলের নিচে ঢোকাও। মুসা হাত বের করতেই দেখলেন হাত থেকে চাঁদের মতো উজ্জ্বল সাদা আলো বের হচ্ছে, যা চোখ ধাঁধিয়ে দিচ্ছে। আল্লাহ আদেশ দিলেন, মুসা, তুমি আমার নবী, এখন ফেরাউনের কাছে যাও, সে অনেক বড় পাপী হয়ে গেছে, তাকে সত্যের পথে ডাকো। তোমার ভাই হারুনকেও সাথে নাও, ভয় নেই, আমি সব সময় তোমাদের সাথে আছি, সব দেখছি এবং শুনছি। আল্লাহর নির্দেশ মেনে মুসা আর হারুন আলাইহিসসালাম ফেরাউনের দরবারে হাজির হলেন। ফেরাউন অহংকার নিয়ে সিংহাসনে বসে আছে, চারপাশে তার মন্ত্রী আর জাদুকররা। মুসা সরাসরি বললেন, আমি আল্লাহর রাসূল, তোমাকে সতর্ক করতে এসেছি। ফেরাউন উপহাস করে হেসে উঠল, তুমি তুমি আমাকে জ্ঞান দেবে? আমিই তো এখানকার সব, আমিই খোদা, তোমার আল্লাহ আবার কে? মুসা শান্তভাবে বললেন, যিনি আসমান আর জমিনের মালিক, তিনিই আমার রব। ফেরাউন তাচ্ছিল্য করে বলল, যদি সত্যবাদী হও তাহলে কোনো জাদু বা অলৌকিক কিছু করে দেখাও। মুসা তার লাঠি মাটিতে ফেললেন, চোখের পলকে সেটা বিশাল অজগর সাপে পরিণত হল। দরবারের সবাই ভয়ে পিছিয়ে গেল, কিন্তু ফেরাউনের অহংকার কমল না। সে বলল, এ তো সাধারণ জাদু, আমাদের জাদুকররাও এটা করতে পারে। সে চ্যালেঞ্জ ছুড়ে দিল যে তার দেশের সেরা জাদুকরদের সাথে মুসার প্রতিযোগিতা হবে। নির্ধারিত দিনে বিশাল ময়দানে হাজার হাজার মানুষ জড়ো হল। ফেরাউনের শত শত জাদুকর তাদের হাতের দড়ি আর লাঠি ছুঁড়ে মারল। জাদুর প্রভাবে মনে হল পুরো মাঠ হাজার হাজার সাপে ভরে গেছে। সাপগুলো নড়ছে, হিসহিস করছে। মানুষ ভয়ে চিৎকার শুরু করল। কিন্তু মুসা বিচলিত হলেন না। আল্লাহর নাম নিয়ে তিনি তার লাঠি ছুড়ে দিলেন, আর তখনই ঘটল আসল অলৌকিক ঘটনা। মুসার লাঠি এক বিশাল সত্যিকারের অজগরে পরিণত হল এবং জাদুকরদের ওইসব নকল সাপগুলোকে এক এক করে গিলে ফেলল। জাদুকররা বুঝতে পারল, এটা কোনো মানুষের জাদু নয়, এটা মহান আল্লাহর ক্ষমতা।
সাথে সাথে সব জাদুকর মাটিতে লুটিয়ে পড়ে সিজদা করল। তারা সমস্বরে বলল, আমরা মুসা ও হারুনের রবের ওপর ঈমান আনলাম। ফেরাউন রাগে ফেটে পড়ল, চিৎকার করে বলল, আমার হুকুম ছাড়া ঈমান? আমি তোমাদের হাত পা কেটে ফেলব, খেজুর গাছে ঝুলিয়ে মারব।
জাদুকররা সাহসের সাথে উত্তর দিল, যা ইচ্ছে করো, আমরা সত্য জেনে গেছি, আমরা আর মিথ্যাকে মানব না। ফেরাউন তর্কে হেরে গেল, কিন্তু তার জিদ কমল না। উল্টো সে বনি ইসরায়েলের ওপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিল। তখন আল্লাহ তাদের ওপর একে একে গজব পাঠাতে শুরু করলেন। প্রথমে এলো অনাবৃষ্টি ও খরা, ফসল জ্বলে গেল, মানুষ না খেয়ে মরার দশা। তারপর এলো পঙ্গপাল, আকাশ কালো করে পঙ্গপাল এসে ক্ষেতের সব ফসল খেয়ে সাবার করে দিল। এরপর এলো উকুন আর পোকার আক্রমণ, মানুষ শান্তিতে বসতেও পারছিল না। এরপর এলো ব্যাঙ, ঘরে, খাবারে, বিছানায় সব জায়গায় শুধু ব্যাঙ আর ব্যাঙ। সবশেষে নীল নদের পানি হয়ে গেল তাজা রক্ত, পানি আর খাওয়ার যোগ্য রইল না। প্রতিবার বিপদে পড়ে ফেরাউন মুসার কাছে হাত জোড় করে বলতো, দয়া করে তোমার রবের কাছে বলো এই বিপদ কাটাতে, আমি কথা দিচ্ছি ভালো হয়ে যাব। কিন্তু বিপদ কেটে গেলেই সে আবার আগের মতো অত্যাচারী হয়ে উঠত। অবশেষে আল্লাহ মুসাকে নির্দেশ দিলেন, আর দেরি নয়, বনি ইসরায়েলকে নিয়ে আজ রাতেই মিশর ছেড়ে পালাও। মুসা তার লোকদের নিয়ে রাতের আধারে রওনা হলেন, কিন্তু গুপ্তচরেরা ফেরাউনকে খবর দিয়ে দিল। সে তার বিশাল সেনাবাহিনী, রথ আর অস্ত্রশস্ত্র নিয়ে তাদের পিছু ধাওয়া করল। সকাল হতেই বনি ইসরায়েল দল লোহিত সাগরের তীরে এসে পৌঁছাল। কিন্তু সর্বনাশ, সামনে বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের ধুলো ওড়ানো বাহিনী, ডানে বাঁয়ে পাহাড়, পালানোর কোনো পথ নেই। লোকেরা ভয়ে কান্না শুরু করল, হে মুসা, আমরা তো শেষ, ফেরাউন আমাদের মেরেই ফেলবে। মুসা দৃঢ় কণ্ঠে বললেন, কক্ষনো না, আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই পথ করে দেবেন। তখনই আল্লাহ আদেশ দিলেন, তোমার লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা লাঠি দিয়ে পানিতে বাড়ি মারলেন, আর সাথে সাথে ঘটে গেল ইতিহাসের সেরা অলৌকিক ঘটনা। বিশাল সমুদ্রের পানি দুভাগ হয়ে গেল, দুই পাশে পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল, আর মাঝখানে তৈরি হল শুকনো রাস্তা। বনি ইসরায়েল দ্রুত সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। ফেরাউন এসে দেখল সাগরের মাঝখানে রাস্তা। তার অহংকার তাকে অন্ধ করে দিল। সে ভাবল সেও এই রাস্তা দিয়ে পার হতে পারবে। সে তার পুরো বাহিনী নিয়ে সাগরের মাঝখানের রাস্তায় নেমে পড়ল। কিন্তু যখন ফেরাউন আর তার সৈন্যরা ঠিক মাঝ নদীতে, তখনই আল্লাহ পানিকে হুকুম দিলেন আগের মতো হয়ে যেতে। দুই পাশের পানির পাহাড় ধসে পড়ল তাদের ওপর। মুহূর্তের মধ্যে সব শেষ। বিশাল ঢেউ ফেরাউনকে ডুবিয়ে দিল। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যখন দম বন্ধ হয়ে আসছিল, ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম, বনি ইসরায়েল যার ওপর ঈমান এনেছে আমিও তাকেই মানলাম। কিন্তু তখন আর সময় নেই। জিব্রাইল আলাইহিসসালাম মুখের মধ্যে কাদা গুজে দিলেন। আল্লাহ জানিয়ে দিলেন, এখন সারা জীবন পাপ করে এখন মৃত্যুর সময় ঈমান আনছ, অসম্ভব। ফেরাউন ডুবে মরে গেল, তার সব ক্ষমতা দম্ভ পানির নিচে তলিয়ে গেল। কিন্তু আল্লাহ তার মৃতদেহ পচতে দিলেন না। তিনি শরীরটাকে রেখে দিলেন যাতে কিয়ামত পর্যন্ত মানুষ দেখতে পারে যে আল্লাহের সাথে পাল্লা দেওয়ার পরিণাম কি হয়। আজও মিশরের জাদুঘরে সেই ফেরাউনের মমি এক জীবন্ত শিক্ষা হয়ে পড়ে আছে।
Please subscribe my YouTube channel.